আজ মহেশতলার রামপুরহাটে ফ্লোরেন্স ইনস্টিটিউশনে অনুষ্ঠিত হলো এক বৃত্তিমূলক অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন ডক্টর শান্তনু দাস, ডক্টর অনুরাধা সানিয়াল, মীরা দাস ও অন্যান্য ব্যক্তিবর্গ। এছাড়া উপস্থিত ছিলেন ফ্লোরেন্স ইনস্টিটিউশনের কর্ণধার ক্যাপ্টেন স্নেহাশিস দাস মহাশয় সহ উপস্থিত অভিভাবক মণ্ডলী ও ছাত্রছাত্রীবৃন্দ। এই বৃত্তি প্রদান অনুষ্ঠানে নার্সারি থেকে শুরু করে তৃতীয় শ্রেণী পর্যন্ত বৃত্তি প্রদান করা হয়। একশো শতাংশ, আশি শতাংশ এবং ষাট শতাংশ নাম্বারের ভিত্তিতে ছাত্রছাত্রীদের হাতেই বৃত্তি প্রদান করা হয়। অনুষ্ঠানে তিয়াত্তর হাজার চারশো আশি টাকার কিস্তি প্রদান করা হয়। এছাড়াও উক্ত অনুষ্ঠানে লেখাপড়ার পাশাপাশি বিভিন্ন সহপাঠ্যক্রম সংক্রান্ত কার্যক্রমে যাতে ছাত্রছাত্রীরা নিযুক্ত থাকে, সেই ব্যাপারে ফ্লোরেন্স ইনস্টিটিউশন এই বার্তা দেন। রামপুরহাট থেকে ক্যামেরায় বিশ্বজিতের রিপোর্ট, R G M news, Kolkata.
And sixty percent scholarship has been eighty percent scholarship by Ryan Day. And sixty percent scholarship by Shreyan Kaya. eighty percent scholarship has been obtained by Shashwata Bhowmik. sixty percent scholarship has been obtained by Yash Chaurasia. And sixty percent scholarship by Shreyan Kaya. eighty percent scholarship has
আপনি ভালো করে খেলাধুলো করবে,
Children have many dance during concert.
খেলাধুলো করবে, শুধু পড়াশোনা করবে না, ভালো করে খেলাধুলো করবে। আমি প্রথমেই ক্ষমা চাইছি, হ্যালো, আমি প্রথমেই ক্ষমা চাইছি আমার দেরি হওয়ার জন্যে, কারণ আমি টাইমটা ঠিক বুঝতে পারিনি। আর এই হিট ওয়েভে আপনাদেরকে অতটা সময় বসিয়ে রাখার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর school authority should have deferred the program, মানে এই খারাপ আবহাওয়াতে এই প্রোগ্রামটা না করলেই ভালো হতো, কারণ বাচ্চাদের এবং বাচ্চার মায়েদের প্রত্যেকেরই কষ্ট হচ্ছে, বুঝতে পারছি। আমার আন্তরিক অভিনন্দন মিস্টার স্নেহাশিস দাস এবং তার স্ত্রী প্রণা দাসকে, কারণ ওদের আমি অনেক ছোট থেকে আমার মনের সঙ্গে ওদের অনেক মিল আছে এবং আন্তরিকভাবে আমি যুক্ত ওই পরিবারের সঙ্গে। ও যে একটা মহৎ প্রয়াস নিয়েছে এবং আমাদের দেশে এই শিক্ষার জিনিসটা খুবই অবহেলিত এবং আমাদের দেশের শিশুরা সবচেয়ে বেশি অবহেলিত শিক্ষার ব্যাপারে, তার জন্য যে একটা মহৎ প্রয়াস অন্য লাইনে থেকেও যে একটা গঠনমূলক দৃষ্টিভঙ্গি নিয়ে সমাজের কাজে এগিয়ে এসছে, এর জন্য ঈশ্বর কল্যাণ করবেন ওর পরিবারের। আপনারা সবাই ওদের সঙ্গে সহযোগিতা করবেন এবং আশা করি একটা খুব ভালো ডায়ালগ, মানে আপনাদের গার্জেনদের সঙ্গে স্কুল অথরিটির যদি একটা আদান প্রদান থাকে, এই প্রয়াস সফল হবে। এবং বাচ্চাদের শুধু শিশুদের মনের বিকাশ নয়, শারীরিক বিকাশ এবং তাদের চরিত্র গঠনেও স্কুল হেল্প করবে আশা করি। কারণ এখন আমাদের দেশের সবচেয়ে বড় যে সমস্যা শিশুদের মানসিক সমস্যা, এটা নিয়ে আলোকপাত করা উচিত। এবং আশা করব আপনারা আপনাদের সমস্যাগুলো নিয়ে স্কুল অথরিটির সঙ্গে যোগাযোগ করবেন। বাচ্চাদের মানে যে ডেভেলপমেন্ট, মানে তাদের যে বিকাশের যা সমস্যা হচ্ছে, এটার ব্যাপারে আপনারা সচেষ্ট থাকবেন, নজর রাখবেন এবং স্কুল অথরিটিও অ্যাডুকেট মেডিকেল কাউন্সেলিং, সাইকিয়াট্রি এবং সাইকোলজিস্টদের কাউন্সেলিংয়ের রেগুলার ব্যবস্থা করবেন, যাতে এই সমস্যাটা মানে খুব তাড়াতাড়ি গঠনমূলকভাবে এটা মোকাবিলা করা যায়। তাতে আপনাদেরই উপকার হবে। শুধু পড়াশুনো করে মানুষ হওয়া যায় না। বিবেকানন্দের কথা আমাদের মনে রাখা উচিত যে ম্যান মেকিং এডুকেশন, এটার অভাবের জন্য আমাদের দেশ আজ পিছিয়ে পড়ছে অন্য সব দেশের চেয়ে। ম্যান মেকিং এডুকেশনের কথাটা প্রত্যেক গার্জেনের মনে রাখা উচিত এবং সেইভাবে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে আপনাদের মতামত বিনিময় করা উচিত। এই বলে আমার আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনাদের সকলের মঙ্গল হোক, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।
Shaswata Bhowmik Naskar. She is the teacher in charge for the middle and Period should be for forty minutes. I cannot deviate from that. Okay? So it is very difficult to cut short the school timing. You understand? How will I deviate from the curriculum? But still,
সাথেই আপনাদের যা কথাবার্তা বলা সেইভাবে রাখবো। তো সেশনের প্রথম ক্লাসটাকে আমরা এই কারণে ইউজ করবো, তারপরের দিন থেকে তোদের রেগুলার ক্লাস হবে।
প্রথম থেকে ম্যাম যদি জেনে নেন, যারা নতুন ভর্তি হয়েছে তাদের ক্ষেত্রেও এটা সুবিধা হবে। Thank you sir.
ma'am এটা একটু Noting করে নেবেন কোন বাচ্চার কি আছে, ঠিক আছে? Because কিছু কিছু বাচ্চার অ্যাস্থমার প্রবলেম আছে, তো এগুলোকে একটু খেয়াল রাখতে হবে এই জন্য। সো মানে there are certain challenges because আমরাও নতুন, সো এটা আমার স্বীকার করে নিতে কোনো প্রবলেম নেই। বাট আস্তে গত বছরের থেকে এবছরের প্রবলেম একটু কম হয়েছে, সামনের বছর আরো একটু কম হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই ওর ওনার খাতাটাকে আপনাকে একটু দেখে নিতে হবে, জমা দেবেন ওখান থেকেই কিন্তু আই কার্ডটা তৈরি করা।
सर, मेरे बच्चे को ना यूनिफॉर्म नहीं मिला है। मैं पूछना चाहती हूँ कब तक मिलेगा?
আপনি কবে এডমিশন করায়া?
मैंने ट्वेंटी एट मार्च को। वो डेली रोता है, मम्मा मेरा यूनिफॉर्म कहाँ है, सारे बच्चे यूनिफॉर्म में आते हैं।
Thank you, ma'am, Meera Das. Thank you so much. She has given us a lump sum. If you know the amount, you'll be surprised. seventy-three thousand four hundred eighty. That's quite a huge ma'am has given for this scholarship program. Thank you, ma'am, once again.
Meeting হয় আমরা স্কুলে টিচারদের সাথে আমরা কথা বলতে পারি, সেরকম সুইমিংয়ের ম্যামের সাথেও যদি একটা মিটিং হতো খুব ভালো হতো। কারণ হ্যাঁ, কেননা এক একটা বাচ্চার এক এক রকমের প্রবলেম আছে, আর কিছু কিছু বাচ্চার কিছু কিছু সমস্যার জন্য ম্যাম তো সেটা জানবেন না।
Very good sir,
তো একদিন ম্যামের সাথে বসে আপনিও সেখানে উপস্থিত থাকলেন যে আমাদের সুবিধা অসুবিধাটা ম্যামকে বললাম, ম্যাম সেই প্রসেসে যদি বাচ্চাটাকে, সব বাচ্চা তো একভাবে ট্রেনিং নিতে পারে না, তাদের তো আলাদা আলাদা একটু প্রসেসটা হয়, তো ম্যাম যদি একটু আমাদের সেটা দেখেন তাহলে খুব ভালো হয়।
I think very good suggestion. আমরা কি করব যে প্রথম যেদিন
For gracing the occasion with her presence. I would also like to thank our founder rector sir for having dreamt of this and making it a reality. I would convey my sincere thanks to Principal Ma'am Doctor Anuradha Sanyal for holding the flag of the institution high and doing the best ever since we've handed the reins of the school to her. I would extend my thanks to all.
All the teaching and non-teaching staff for their relentless and sincere efforts in the day-to-day administration of the school. Thanks to all you guardians for cooperating with us so far. We are looking forward to your cooperation in the future years as well. The most important thing which is common between all of us present here is our mission or our goal towards the development of the children. You and I cannot be anti each other, right? So we'll have to work hand in hand together. I would request and urge each one of you to please maintain your diary regularly along with your class teachers. I request each one of you to help us help you in return. Now lastly but not the least, congratulations to all our little angels. You all are budding flowers of our garden, and may you blossom and spread your fragrance wherever you go. Thank you.
দিয়ে মূলত আপনাদের আহ, স্কুলের প্রোগ্রামটা কি ছিল?
অ্যাকচুয়ালি আমাদের স্কুলের আজকে প্রথম একটা একাডেমিক ইয়ার শেষ হয়ে আমরা সেকেন্ড একাডেমিক ইয়ার শুরু করলাম। তো গত বছরে আমরা যেরকম স্কুল থেকে কমিট করা হয়েছিল, আমরা একটা স্কলারশিপ প্রোগ্রাম চালু করব, late Pradyut Das Memorial Scholarship Program. এখানে যে সমস্ত বাচ্চারা সারা বছর ধরে বিভিন্ন ক্ষেত্রে পারফর্ম করেছে, যেরকম academics, game, sports, elocution, swimming, পড়া, সব কিছু নিয়ে আমরা একটা ক্রাইটেরিয়া বানিয়ে প্রত্যেকটা ক্লাস থেকে তিনটে করে বাচ্চাকে আমরা স্কলারশিপ দিলাম। ফার্স্টকে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ, সেকেন্ডকে এইটি পার্সেন্ট স্কলারশিপ আর থার্ডকে সিক্সটি পার্সেন্ট স্কলারশিপ। তো আজকে আমাদের ফার্স্ট স্কলারশিপ প্রোগ্রামের ইভেন্টটা হলো।
কতজন বাচ্চাকে স্কলারশিপ দিলেন?
আর আমরা প্রত্যেকটা ক্লাস থেকে তিনজন, তো গত বছর আমাদের আটখানা ক্লাস ছিল, সো আট তিনে চব্বিশটা বাচ্চা স্কলারশিপ।
আর যে চেকের ব্যাপারটা দেখছিলাম,
এই চেকটা অ্যাকচুয়ালি যেহেতু স্কলারশিপ প্রোগ্রামটা আমার বাবার নামে চালু করা হয়েছে, তাই জন্য আমার মা টোটাল স্কলারশিপের বাবদ বাচ্চাদের এই চব্বিশটা বাচ্চার পিছনে যা খরচা, এই টোটাল টাকাটা মায়ের হাত দিয়ে আমি স্কুলকে ডোনেট করালাম।
কত টাকা?
ওটা seventy three thousand four hundred eighty যত সম্ভব।
আপনার স্কুলের নাম পুরো?
ফ্লোরেন্স ইনস্টিটিউশন।
আপনার নাম?
আমার নাম captain Snehashis Das.
So I am bound by rules and regulations. They're very strict about it. Yes.
Just in case there have been many communication gaps also. যেমন জাস্ট একটা ইউনিফর্মের কথাটা বলছি, একটা সার্টেন ডেট বলা হয়, মেসেজ পাই, সেই দিন সামহাও সেটা হতে পারে না। বাট নেক্সট যখন আমরা অফিসেই জিজ্ঞেস করি, তখন তারা বলে আমরা এটা আইদার জিজ্ঞেস করে বলবো, এই মুহূর্তে সেটা আর হচ্ছে না। এক রাতের আগে আমাদের কাছে মেসেজ এলো, কিন্তু নেক্সট ডেতে সেটা ধরুন চেঞ্জ হলো, I accept it, হতেই পারে এই।
কি বলছি দেখুন, সব বাচ্চা ক্লাস তো একই সাইজ না, কারো চার নম্বর লাগছে, কারো পাঁচ নম্বর লাগছে।
হ্যাঁ,
দেখা গেল পাঁচ নম্বর সব বেরিয়ে গেছে, they are falling short, চার নম্বর আছে, কিন্তু জোর করে তো চার নম্বর দেবো না, যার পাঁচ নম্বর আবার অর্ডার দিয়েছি, মাঝে এইটাই হচ্ছে ডিফিকাল্ট।
ম্যাম, ডিউরিং
ধরে নিতে হবে না।
তো হতেই পারে, সেটাই আমি during the
Scholarship program, once it has started, it will continue every year. So one more class has been added this year. So, and I have told you about the criteria. You know the criteria for obtaining the scholarship. It's not merely what they have learned from the books, but overall performance. So please guide your child accordingly, and we shall try to do our best. Thank you.
Good afternoon, madam. What is says in this event?
Yes. So today we hosted the first important event for this academic session twenty twenty-four twenty-five, and this program was meant for the orientation of the parents. Now parents are coming from different background, from different boards, they had their education. So we actually introduced them and told them about the C B S E mode of education, C B S E curriculum. So I discussed in details about the C B S E curriculum because very soon we are going, we are in the process of getting C B S E affiliation. Then after that, I introduced my teachers. I have a set of wonderful, highly educated, most of them are postgraduates, B Ed trained teachers. So I introduced them, and then I spoke about the different rules and regulations that are being followed in our school. And finally, the scholarship program was held. Now, this scholarship program includes three children from each class. hundred percent scholarship is given to one person, eighty percent scholarship to another person, and sixty percent scholarship to another child.
How many children scholarship in this event?
This event, twenty-four children got scholarships because scholarships were given from nursery to class five. Last year we had till class five, so twenty-four scholarships, that includes three scholarships from each class, were given out.
Ma'am, ma'am, institution name
I am Doctor Anuradha Sanyal.
or institution name?
This institution's name, I am the principal of Florence Institution.
Okay, thank you.
Thank you.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ আরজিএম নিউজ ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের আরজিএম নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন আরজিএম নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।